অটো থার্মোস্টারের কাজটা কি, এটা পানিটা যখন অটোমেটিকলি গরম হবে, গরম হওয়ার পর অটোমেটিকলি এটা কারেন্টের সুইচটা লাইনটা বন্ধ করে। তারপরে দেওয়া আছে স্টিলের আবরণ।
এই আউটপুটটা
হ্যাঁ, আউটপুটটা দেওয়া আছে। আউটপুটে দেওয়ার কারণ কি ভাই, পুরাটা একদম কাভার করে রাখতেছে সম্পূর্ণ কয়েল মালয়েশিয়ান। আর এটা পানিটা গরম হবে এই মাত্র মিয়াকোই, যে কিনা পানি গরম হতে একদম দ্রুত সময় নেয়। চাইলে আপনি এটা ফলসাতে ইউজ করতে পারবেন, চাইলে আপনি আপনার ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
এটা কত লিটার,
এখানে কিন্তু দেওয়া আছে off, low, high, medium, maximum. আপনি ম্যাক্সিমামে দিয়ে দিলে এটা অটোমেটিকলি আপনার পানিটা গরম ঠান্ডা যা হয় এটা অটোমেটিকলি নিয়ে নেবে। এটা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। কম ভাই, এটা একটা হলো বিশ, একটা হলো বিশ লিটার, একটা হলো পঁচিশ লিটার।
কত লিটার করে এটা?
দুই
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মিয়াকো কোম্পানির গিজার। দেখেন, অনেকে ভাবতে পারেন যে শীত এখনো আসেনি, আমরা এখনই গিজারের এত এত ভিডিও কেন পোস্ট করতেছি। আসলে আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে শীতকালে এই প্রোডাক্টগুলোর নর্মালি প্রাইজিংটা বেড়ে যায়। আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, আমাদের মূল উদ্দেশ্য থাকে ভালো একটা প্রোডাক্ট আপনার ভালো একটা দামে কিনেন, আর যে প্রোডাক্টটা কিনবেন একটা নির্দিষ্ট ভালো একটা বিশ্বস্ত শোরুম থেকে কিনেন, যাদের কাছ থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা, বিশ্বের যে কোনো জায়গা থেকে বসে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন। আমরা আজকে এমনই একটা শোরুমে আছি, এবি হোম অ্যাপ্লায়েন্স। রেগুলার এই শোরুমটার অ্যাডভার্টাইজমেন্ট আমাদের এই চ্যানেল থেকে দেখবেন, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায় দোকান চুরানব্বই। আজকে আমরা আপনাদেরকে কিছু ইনস্ট্যান্ট গিজারও দেখাবো। কারণটা হচ্ছে অনেক জায়গাতে দেড়তলা দুইতলা বিল্ডিং থাকে, সরি দুইতলা বিল্ডিং থাকে, কিংবা একতলার ওপরেই হচ্ছে আপনার ছাদটা থাকে, পানির প্রেশারটা কম পান, সেক্ষেত্রে গিজারের প্রেশারের কারণে পানিটা ঠিকমতো গরম হয় না, পাওয়া যায় না।
সাত টাকা আসে না।
তারা একটু ইনস্ট্যান্ট হিটার যদি লাগিয়ে নেন তাহলে হয় কি আপনি পানির প্রেশারটাও ভালো পাচ্ছেন, আপনার কাজটাও হয়ে গেল। তো আজকে আমরা মোটামুটি বেশ কিছু মডেল রেখেছি মিয়াকো কোম্পানির।
মিয়াকো কোম্পানি।
তামিম ভাই আমাদের সাথে আছেন। তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। আপনি ভালো আছেন বড় ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার কিছু প্রশ্ন আমি বলে দিই, আমি মনে করাই দিব আপনাকে।
হ্যাঁ আচ্ছা,
প্রথমত সাইজ অনুযায়ী কয়জন ব্যবহার করতে পারবে, এরপরে হচ্ছে বৈদ্যুতিক বিলটা কেমন আসবে, বৈদ্যুতিক কোনো রকম আর্থিং এর ভয় কিংবা বিস্ফোরণের ভয় আছে কিনা, এরপরে হচ্ছে আপনার নর্মালি এটা থেকে পানিবাহিত কোনো রকম অ্যালার্জি, অ্যাজমা সমস্যা হইতে পারে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর আপনি আগে দিয়ে দেন আমাকে।
কেমন আসবে ইনশাল্লাহ।
মানে একটা প্রোডাক্ট ব্যবহারের জন্য যেই প্রবলেমগুলো আমরা ফেস করি সেটা আগে বলে দেন।
ফেস করি আগে। আচ্ছা বলে দিই, সবার প্রথম বলি এটা মিয়াকো কোম্পানি।
হ্যাঁ
এটা আপনার যে ব্লাস্ট হওয়ার যে সম্ভাবনা বলতেছেন, ব্লাস্ট হওয়া অথবা আর্থিং, এটা অটো সেফটি দেওয়া আছে।
আচ্ছা,
অটো সেফটি বলতে দেওয়া আছে যেরকম আপনি এটা পানি অটো থার্মোস ব্লাস্ট হয়, ওরা অটো সেফটিটা থাকে না, সেক্ষেত্রে হয় কি আপনি বন্ধ করতে হয়, চালু করার পর বন্ধ করতে হয়।
লোকাল প্রোডাক্টগুলো যেগুলো ব্লাস্ট হয় ওগুলো তো অটো সেফটিতে থাকে না।
কিন্তু আপনি এটা চালু করার পর বন্ধ করতে হয়। অটো থার্মোস্টার দেওয়া আছে, এটা চালু হওয়ার পর আপনি চালু করার পর এটা অটোমেটিকলি পানিটা গরম হওয়ার পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
এখনকার সময় মানুষ কিন্তু ভাই খুব ভুলো মন, একটা জিনিস চালু করছে ওটা বন্ধ করার ওই ব্রেনটা অনেক সময় ইউজ করে না, মনে থাকে না।
হ্যাঁ ভুল অনেকটাই, কারণ ব্রেনটা থাকে না, কারণ অনেক কাস্টমার থাকে, বাসার মেহমান আসে অথবা বাসা বাচ্চা থাকে, সবাই গোছাতে গোছাতে টাইম লেট হয়ে যায়। সেক্ষেত্রে অটো থার্মোস্টার দেওয়া আছে। অটো থার্মোস্টারের কাজটা কি, এটা পানিটা যখন অটোমেটিকলি গরম হবে, গরম হওয়ার পর অটোমেটিকলি এটা কারেন্টের সুইচটা লাইনটা বন্ধ করে দিবে,
তার মানে ওভার হিট প্রোটেকশন দেয়া আছে, দুর্ঘটনা ঘটবে না।
দেওয়া আছে, ঘটবে না। এক দ্বিতীয় কথা হলো আপনি যে ব্লাস্ট হওয়ার কথা বললেন, যেটা হলো চারটা স্তরে দেওয়া আছে, যে চারটা স্তর দেওয়ার মানে হচ্ছে আপনি ব্লাস্ট হওয়া, লিকেজ হওয়ার দিক থেকে আপনি টেনশনের মধ্যে থাকবেন।
হুম আচ্ছা, দেশি কিছু আমরা গিজার দেখি যেগুলোর ভিতরে করে কি ঝুটের কাপড় দেয়া থাকে, এইটা মূলত দেয় হচ্ছে ভেতরে গরমটা ধরে রাখার জন্য।
ঝুড়ের কাপড় থাকে, হ্যাঁ হ্যাঁ ধরে রাখার জন্য।
ইন্টারন্যাশনাল ক্যাটাগরির একটা ব্র্যান্ডে গরম ধরে রাখার জন্য কি ব্যবহার করার কতক্ষণ গরম থাকে?
আর ইন্টারন্যাশনাল ব্যবহার ব্যবহার করা হয় আপনার ফ্রিজিং ফোম।
আচ্ছা, এটা কি ফয়েল ফোমের মতো যেটা?
ফ্রিজিং ফোম আমরা ব্যবহার করে কি কোনো ফয়েল ফোমের মতন। ফ্রিজিং ফোমটা ব্যবহার করা হয় যেরকম আমরা ভ্যাকুয়াম যেরকম ফ্লাক্স ইউজ করি, ফ্লাক্সের ভিতরে কিন্তু আপনার গ্লাস থাকে একটা, তারপর একটা হলো ফ্রিজিং ফোম থাকে, তারপর প্লাস্টিক আবরণ দিয়ে দেয়।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তো সেমটা কি জন্য দেয়? গরমটা ধরে রাখার জন্য, গরমের মানটা ধরে রাখার জন্য।
হুম,
আর গ্লাসটা কি জন্য দেয়? পানিতে শ্যাওলা আসে না, পানিতে নষ্ট দেখেন চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকে।
হ্যাঁ।
আর সেম এই ক্যাটাগরি এটা ইউজ করা হয়েছে, কিন্তু এটার ভিতরে যে গ্লাস কোটটা ইউজ করা হয়েছে প্রথমে গ্লাস কোটেড, গ্লাস কোটেডটা ইউজ করা হয়েছে কি জন্য? আপনি একটা প্রথমে প্রশ্ন করছেন যে ভাই শরীরে চুলকানি, অ্যালার্জি, অ্যাজমা সমস্যা, তো সমস্যা আছে কিনা?
ধরেন পানি ভাই আমরা সাত দিনের জন্য বেড়াইতে গেছি, সাত দিন পরে আসছি, এরপরে যদি দেখি পানিতে পিচ্ছিল পিচ্ছিল শ্যাওলা গায়ে লাগছে, অনেকের এগুলা থেকে কিন্তু চুলকানির সমস্যা হয়।
যেতেই পারি, আসছি শ্যাওলা, পিছিল পিছিল, হ্যাঁ গায়ে লাগে, চুলকানি হয়, চুলকানি হয়, অ্যালার্জি সমস্যা থাকলে দেখবেন কিন্তু পিছেল পানিতে পরিমাণ সমস্যা হলে চুলকানি হয়, যাদের অ্যালার্জি সমস্যা থাকে।
হুম হুম,
সেক্ষেত্রে গ্লাস কোটটা দিচ্ছে, গ্লাস কোটটা খুবই উন্নত মানের। পানিতে যদি আর্সেনিক থাকে, পানিতে যদি কোনো ময়লা থাকে অথবা বিশু অপরিশুদ্ধ থাকে, সেক্ষেত্রে এগুলো পানিতে শ্যাওলা ধরবে না, কোনো নষ্ট হবে না। তারপর গ্লাসের পর কি আছে, একটা স্টিলের আবরণ দেওয়া আছে এসএস এর, যে গ্লাসটা যেন প্রোটেক্ট করে, মানে সেফ রাখে, সেজন্য গ্লাসের এসএস একটা প্রোটেক্ট দেওয়া আছে।
ওইটাকে প্রোটেক্ট করার জন্য। আচ্ছা,
তারপরে কি আছে, ওই যে ঝুট যে বললেন যে দেশি ঝুট কাপড়গুলো ইউজ করে, কিন্তু এটা তো দেওয়া আছে কি ফ্রিজিং ফোম। ফ্রিজিং ফোম দিলে কি হয় ভাই, ফ্রিজিং ঝুট কাপড় যদি ব্লাস্ট হয় আগুন দিলে কিন্তু ধরে যায়, কিন্তু ফ্রিজিং ফোমে আগুন দিলে লাগে না, ধরে না, ধরে না, তার জন্য ব্যবহার করে ফ্রিজিং ফোম।
আগুন ধরে না। আচ্ছা,
তারপরে দেওয়া আছে স্টিলের আবরণ।
এই আউটপুটটা।
হ্যাঁ আউটপুটটা দেওয়া আছে। আউটপুটটা দেওয়ার কারণ কি ভাই, পুরাটা একদম কাভার করে রাখতেছে, যে বাইরে থেকে কোনো কিছু প্রোডাক্ট হলে সেটা হলো এলো স্টিলের যে কাভারটা সেটা হলো প্রোডাক্ট করবে,
আচ্ছা, দেশি অনেক গিজার শুনছি তিরিশ পঁয়ত্রিশ মিনিট আগে অন করলে পানিটা গরম থাকে, এইটাতে পানিটা কতক্ষণ আগে গরম করতে হবে আর গরমটা থাকবে কতক্ষণ?
গরম হয়। ভাই এটাতে সর্বনিম্নটা বলে দিই, সর্বনিম্ন থাকবে চব্বিশ ঘন্টা, সর্বোচ্চটা আমি বললাম না, কারণ সর্বোচ্চটা আমি জানি, শুধু সর্বনিম্ন থাকবে চব্বিশ ঘন্টা।
আচ্ছা
আর একটা জিনিস বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান কয়েল, সম্পূর্ণ কয়েল মালয়েশিয়ান। আর এটা পানিটা গরম হবে এই মাত্র মিয়াকোই, যে কিনা পানি গরম হতে একদম দ্রুত সময় নেয়, সাত থেকে আট মিনিট, উপরে গেলে দশ মিনিট আপনার সম্পূর্ণ টাঙ্কিটা পানি গরম করে দিবে।
আচ্ছা, এবার আমরা সাইজ কতজন ব্যবহার করব, প্রাইস জেনে নেই।
সাইজটা আমি বলে দিই, সাইজ আমার এখানে ছোট থেকে নিয়ে শুরু করে বড় সাইজ সব সাইজে আছে। আমি প্রথম ছোট থেকে শুরু করি যাতে ফ্যামিলি মেম্বার কম, ছোট স্পেস। চাইলে আপনি এটা ফলসাতে ইউজ করতে পারবেন, চাইলে আপনি আপনার ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
এটা কত লিটার?
এটা হলো আপনার পঁচিশ লিটার, পঁচিশ লিটার আমার অফিসিয়াল প্রাইস আছে উনিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পনেরো হাজার আটশো টাকা।
হুম,
এটা হলো পঁচিশ লিটার।
আচ্ছা,
এই পাশে আছে আপনি ত্রিশ লিটার, এটা আপনি জাস্ট স্কোয়ার শেপের ভিতরে, চাইলে এটার ভিতরে না, এই আপনি পঁচিশ লিটার ব্যবহার করতে পারবেন তিন থেকে দুই থেকে তিনজন, দুই থেকে তিনজন ব্যবহার করতে পারবেন।
হুম, এটা কি পাঁচ ছয় জন ব্যবহার করার মতো? হুম,
আর ত্রিশ লিটার দেখেন তিন থেকে চারজন, উপরে গেলে পাঁচজন ব্যবহার করতে পারবেন। আর এটা আপনি চাইলে ফলসা ইউজ করতে পারবেন, চাইলে আপনি হলো ওয়াশরুম ইউজ করতে পারবেন। আপনি যে অটো থার্মোস্টের কথা বলছি, দেখেন অটো থার্মোস্টের এখানে দেওয়া আছে, এখানে কিন্তু দেওয়া আছে off, low, high, medium, maximum. আপনি ম্যাক্সিমামে দিয়ে দিলে এটা অটোমেটিকলি আপনার পানিটা গরম ঠান্ডা যা হয় সেটা অটোমেটিকলি নিয়ে নেবে। তিরিশটা যেটা দেখতেছেন এটাতে আপনি চার থেকে পাঁচজন ইউজ করতে পারবেন। এটা
ফিটিং পাইপ এগুলো কি আপনারা দিয়ে দিচ্ছেন?
ফিটিং পাইপ আমাদের এখান থেকে নাই, চাইলে আমাদের এখানে খুবই উন্নত মানের পাইপ আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো ভাই ফিটিং পাইপটা আসলে আপনি আপনি টাকা রাখার ব্যাপারটা আসলে বাদ দেন, আপনি ফিটিং পাইপটা আজকে দিয়ে দেন।
আচ্ছা যাক, আপনি ভিউয়ার্সদের জন্য, আপনি যেহেতু বলতেছেন, রিকোয়েস্ট করতেছেন, আপনি ভিউয়ার্সদের জন্য আমি যে অফার দিতেছি সেই অফারটা মাত্র সাত দিনের জন্য।
হুম,
সাত দিনের জন্য যে গিজারগুলো কালেক্ট করবে তাদের সাথে প্রত্যেকটার সাথে পাইপ ফ্রি পাবেন।
আমরা একটু পাইপটা দেখতে পারি কি?
হ্যাঁ পাইপটা অবশ্যই, এই যেগুলো দেখা যাচ্ছে এখানে দেখেন স্টিলের ই করা, স্টিল ভিতরে আপনি অ্যালুমিনিয়ামের ই দেওয়া আছে, কপারের।
হুম, ভেতর হচ্ছে কপার।
হ্যাঁ আপনি প্রত্যেকটার সাথে আপনাকে এক জোড়া করে পাইপ ফ্রি ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এবার আমরা তিরিশ লিটারটার দাম শুনি।
ত্রিশ টাকা দাম হলো আমার অফিসিয়াল প্রাইস আছে হলো আপনার হলো বিশ হাজার দুশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ওপরেরটা পঞ্চাশ লিটার।
যার ওপরে আপনি পঞ্চাশ, এখানে চল্লিশ টাকা দেওয়া আছে, চল্লিশ টাকা ভাই পপুলার একটা সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ, যে মিডিয়াম ফ্যামিলির জন্য ভাই আপনি এটা এটা আপনি ছয় থেকে সাত জন মানুষ গোসল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চল্লিশটা শুনি। চল্লিশটা তো খুব পপুলার একটা সাইজ। হুম হুম
আর আপনি এটা চাইলে ফলস ইউজ করতে পারেন, চাইলে আপনি ওয়াশরুমে অথবা বাইরে যেখানে আপনি চাইলে ফিটিং করতে পারবেন। এটা আমাদের কমার্শিয়াল প্রাইস, অফিসিয়াল প্রাইস আছে একুশ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট রাখতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, পঞ্চাশ লিটার।
তারপর হলো বড় সাইজ পঞ্চাশ সাইজ, পঞ্চাশ লিটারটা ভাই চাইলে আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন, ওয়াশরুমের সাথে সাথে আপনার টি লাগিয়ে দিয়ে আপনি চাইলে পাক করে নিতে পারবেন।
হুম, পুরো বাসার জন্য।
যে থালা বাসন ধুলে ঠান্ডার সময় প্রবলেম হয়, দেখা যায় বাচ্চা থাকে মারাদের ঠান্ডা ঠান্ডা লাগালে বাচ্চাদের ঠান্ডা লাগে যায়, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে আপনি কানেকশন করে আপনি ওয়াশরুমে রাখতে পারবেন এবং কি আপনি পাকঘরে রাখতে পারবেন।
হুম,
এটা হলো পঞ্চাশ লিটার, আমাদের কম অফিসিয়াল প্রাইস আছে আপনার বাইশ হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা। আর আমি বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এক জোড়া করে পাইপ ফ্রি পাবেন, হ্যাঁ সাত দিনের জন্য।
আচ্ছা, ষাট লিটার।
এখানে ষাট লিটার, ষাট লিটার আপনি এটা এটা থেকে গোসল করতে পারবেন আট থেকে নয় জন।
হুম
ষাট লিটার যেটা দেখতে পাচ্ছেন ওটা দশ থেকে এগারো জন গোসল করতে পারবেন। আর ব্যবহার করতে পারেন চাইলে আপনি অন্য যে দুই তিনটা লাইন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
এটা অফিসিয়াল প্রাইস দেওয়া আছে আমাদের তেইশ হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে নিচের দুইটা সাইজ, এগুলো তো খুব এক্সক্লুসিভ। এগুলো কি গিজার?
ভাই একদম ভাই এগুলো হলো গিজার, কিন্তু এগুলো নতুন আছে ডিজিটাল। এটা হলো ডিজিটালের ভিতরে আপনি রিমোট কন্ট্রোল, এটা রিমোট ছাড়া, এটা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। কম ভাই এটা একটা হলো বিশ, একটা হলো বিশ লিটার, একটা হলো পঁচিশ লিটার, দুইটা সাইজ আমাদের কাছে আছে এভেলেবেল।
কত লিটার করে এটা?
আর পঁচিশ লিটার দাম আমাদের অফিসিয়াল প্রাইস হলো বাইশ হাজার আটশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে হলো বিশ লিটার যেটা, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হলো একুশ হাজার দুশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ইনস্ট্যান্ট হিটার গুলোর প্রাইসটা একটু বলে দিবেন।
ভাই ইনস্ট্যান্ট হিটারের কথা বলতে ভাই এগুলো তো হয়তো বা সবার জায়গা আছে লাগাতে পারে, কারো আছে জায়গা নেই, কেউ হলো ভাড়া থাকি, কেউ সাবলে থাকি, কারো আছে ব্যাচেলার জীবন। ব্যাচেলাররা কি ভাই ইনস্ট্যান্ট গিজার গিজার কি ইউজ করবে না, গরম পানি ইউজ করবে না? আবার দেখা যাচ্ছে আপনি গ্রাম অঞ্চলে আমার বাড়ি আছে, ঘর আছে, কিন্তু ঐতিহ্যবাহী যে টিনের ঘর, কিন্তু এগুলো লাগানোর মতো ক্যাপাসিটি নেই, সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট গিজারগুলো লাগাতে পারেন।
হুম,
এটা কিন্তু সেফটি সহ, এটা আপনার প্রত্যেকটা কিন্তু আমি আগে বলেছি কল গ্যারান্টির কথা, মিয়াকো যে কটা প্রোডাক্ট দেখতেছেন ইনস্ট্যান্ট গিজার থেকে শুরু করে বড় সাইজের সব কটা দুই বছর কল রিপ্লেস গ্যারান্টি, সাত বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, সাত বছর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
ওকে ওকে আচ্ছা, এই ম্যানুয়ালটার প্রাইস কত?
ম্যানুয়ালটা দেখতেছেন, এটা দাম রাখবো আমার অফিসিয়াল প্রাইস আছে এগারো হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, semi semi auto
semi auto, semi auto যেটা দেখতেছেন এটা আমাদের অফিসিয়াল প্রাইস আছে বারো হাজার চারশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর একদম ডিজিটালটা
একদম ফুল ডিজিটাল যেটা দেখতেছেন এটা আমাদের অফিসিয়াল প্রাইস তেরো হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
ভাই অর্ডার করার সিস্টেম ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি বুঝিয়ে দিবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান সে হলো আমার দোকান নাম হলো AB home appliance, Biswas Builders, নিচতলা, New Market City Complex, Dhaka.
দোকান নম্বর হলো আপনার চুরানব্বই। আমাদের এখানে তিনটা নম্বর দেওয়া আছে, চাইলে আপনি dhaka New Market কাঁচা বাজারের পিছনে এসে ফোন দিলে আমাদের তিনটা নম্বরে আমার আমার লোক পাঠিয়ে আপনি নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো গিজার যারা কিনতে চান এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই প্রাইজিংটা যদি এনজয় করতে চান সাত দিনের সময়ের ভিতরে অর্ডার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।